এরপরও আমরা মন্ত্রী হতে চাই, আমরা এমপি হতে চাই, আমরা ক্ষমতা দখল করতে চাই, তবে সেটা হলো একমাত্র ইসলামের জন্য, অন্য কিছুর জন্য নয়। ইসলামকে একশো ভাগের ভিতরে এক ভাগ মাইনাস করে আমরা ক্ষমতাকে লাথি মারতে দ্বিধা করবো না। কথা বলেন ঠিক না বা ঠিক? ভাইরা আমার, এই জন্য আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতারা বিভিন্ন প্রকার প্রতিশ্রুতি দেয়। কালকেও দেখলাম একটা প্রোগ্রামে ছিলাম, সেই প্রোগ্রামে একজন নেতা বলল যে আমি যদি এমপি হতে পারি বা আমরা ক্ষমতায় যাইতে পারি তাহলে পদ্মা সেতু আরেকটা হবে। ও ভাইয়েরা আমার, একজন এমপি আমি কি একটা পদ্মা সেতু করতে পারবো? তা পদ্মা সেতুকে আমার এলাকার সে কবে সে গোয়ালপাড়া না কি কয় সেই জায়গা, আর গোয়ালনন্দ, তা গোয়ালনন্দর পদ্মা সেতু আমার করার ক্ষমতা আছে? কিন্তু অথচ জনগণ এই কথাগুলাকে কত সাদরে গ্রহণ করতেছে। আমরা যেমন বোকা, জনগণ তেমনি বোকা। এই জনগণকে বোকার রাজ্য থেকে বেরিয়ে আসতে হবে। ভাইয়েরা আমার, আপনাকে বুঝতে হবে, আপনার একটা ভোট নিয়ে যেই ব্যক্তি এমপি হবে, ফুল ধরে বক্তব্যগুলো ফেলে দেন, ফেলে দিয়ে বক্তব্য শুনেন। আপনি একজন ভোট দেবেন এমপি কে, আপনার এমপি হওয়ার জন্য। শুধু তাই নয়, ওই এমপির গাড়ি, বাড়ি, টাকা পয়সা সরকার যা দেবে, এটা সরকারের বাবার কাছ থেকে দেবে না, এটা আপনার ভ্যাট এবং ট্যাক্সের টাকা দিয়ে আমাকে চালানো হবে। এই ক্ষেত্রে আমি তো আমার ভাষায় বলি, জনগণ ভোট দিয়ে যাকে এমপি বানায়, সে তো এমপি হওয়ার কথা না, সে জনগণের চাকর হওয়ার কথা, সে তো মন্ত্রী হওয়ার কথা না, সে জনগণের সেবক হওয়ার কথা। জনগণের সেবক হবে, জনগণের চাকর হবে, জনগণের পাহারাদার হবে। কথা বলেন ঠিক না বাকি? কিন্তু এই কথাগুলো আমাদের সত্য কথাগুলো ভালো লাগে না। আমাদের ভালো লাগে এখন এখানে আপনাদের কালকে প্লেন বানাই দেব, এইটা করলে খুব খুশি। আমাদের ভালো লাগে কালকে এর উপর দিয়ে আমরা একটা রাস্তা বানাই দেবো দোতলা, এইটা করলে খুব খুশি। এটা হবে কি হবে না এটা জনগণ দেখতেছে না। ভাইয়েরা আমার, এই জন্য সর্বশেষ কথা হলো, আমরা আপনাদেরকে কিছু দিতে পারবো না, আপনাদেরকে কয়টা জিনিস দেবো সেটা শুনে নেন। এটা আপনি সরাসরি বলবেন, এই কয়টা জিনিস ডাক্তার মমতাজুল করিম দিবে। এক নম্বর আমি আপনাদেরকে দিব, আমাকে যদি আপনারা সংসদে পাঠান, হরিণাকুণ্ডু ঝিনাইদহ সরকারি খাত থেকে যেই অর্থ আসবে, এই অর্থের হিসাব প্রতি বছর আমি আপনাদেরকে দিব। এটা অন্য কারো বলার ক্ষমতা নাই, আমি বলে গেলাম, আমি দিব ইনশাআল্লাহ। কত টাকা প্রতি বছরে অর্থ ঝিনাইদহে আসছে, কত টাকা ব্যয় হয়েছে, কোন কোন খাতে ব্যয় হয়েছে, টুডে টুমরো প্রত্যেকটা হিসাব আমি জনগণকে দিব ইনশাআল্লাহ। দুই নম্বর, জনগণের আমি নেতা হব না, আমি জনগণের সেবক হব, খাদেম হব। আমি এই জায়গায় যেমন আপনাদেরকে ভোটের জন্য আমি আসছি, আমি আসার কারণে আপনারা ভোট দিচ্ছেন, আপনাদের টাকা দিয়ে আমার স্যালারি হয়, আমি মনে করবো আমি আপনাদের কর্মচারী। আমি সেই কর্মচারী হয়ে মালিকের যেইভাবে পাহারা দেওয়া হয়, ডিউটি পালন করা হয়, আমি কথা দিচ্ছি আমি পাঁচটি বছর আপনাদেরকে কর্মচারী হয়ে আপনাদেরকে পাহারা দেব ইনশাআল্লাহ।
এখন এরপরও যদি আর কিছু আমার কাছে চান, সেটা আমি আপনাদেরকে দিতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সবাই বলুন আমিন। সর্বশেষ কথা হলো, বাংলাদেশে ইসলামের পক্ষে মার্কা একটা। ইসলামের পক্ষে মার্কা কয়টা? এটা আমি বলি নাই, বাংলাদেশের উলামা কেরামরা বলতেছেন, বাংলাদেশের আলেমরা বলতেছেন, এটা আমার কথা নয়। বাংলাদেশের যারা প্রধান সারির মুফতি তারা বলতেছেন, বাংলাদেশের যারা প্রথম সারির আলেম তারা বলতেছেন যে বাংলাদেশের ভিতরে ইসলামের পক্ষে মার্কা হলো একটা, আর যেই মার্কা বলতেছে এটা ইসলামের পক্ষে না, এটা কিছু মার্কা হলো ইহুদি খ্রিস্টানদের পক্ষে, আমেরিকার পক্ষের মার্কা। আমেরিকার ইসলাম এদেশে প্রচার করতে চায়, আমরা আমেরিকার ইসলামকে এদেশে প্রচার করতে দিব না। আমরা এদেশে মক্কা মদিনার কুরআন এবং সুন্নাহর ইসলাম প্রচার করতে দিব ইনশাআল্লাহ। এই জন্য প্রস্তুত থাকতে হবে। আবু তোহা আদনান আজ থেকেও মানে কয়েক বছর আগে একটা বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্যটা এখন ভাইরাল হয়েছে। উনি বলেছিলেন সামনে আসতেছে এমন একটা সময় যেখানে মডারেট ইসলাম আর প্রকৃত ইসলাম, মডারেট ইসলাম, নতুনত্ব ইসলাম আর আল্লাহর কুরআন নবীর সুন্নাতের ইসলামের সাথে লড়াই হবে, সংগ্রাম হবে। ঠিক আমার মনে হয় আবু তোহা আদনানের কথা বাস্তবায়ন চলতেছে, বাস্তবায়নের দিকে চলে আসছে। আল্লাহর কুরআন নবীর সুন্নাতের পক্ষে এক শ্রেণী উলামা একরামরা রাজপথে, আর এক শ্রেণীর মানুষ আলেম নামধারী হয়ে স্কুল কলেজে পড়াশোনা করে আলেম নাম ধারিয়ে ইসলামের নাম করে তারা মডারেট ইসলাম আমাদের উপরে চাপিয়ে দিতে চায়। আমরা এই মডারেট ইসলাম মেনে নিব, মেনে নিব। এই জন্য আমাদেরকে প্রত্যেকটা জায়গায় জায়গায়, বাড়িতে বাড়িতে, মহল্লায় মহল্লায়, আর আগামীকাল পর্যন্ত কিন্তু আমাদের হাতে সময় আছে, সময় বেশি নাই, বসে থাকার সময় নাই। এখন সময় একটাই, ইসলামের প্রকৃত দাওয়াত, ইসলাম প্রকৃত ইসলাম কোনটা, এই দাওয়াত আমাদের মানুষের কাছে পৌঁছাইয়া দেওয়া। মুয়াজ্জিমের কাজ আজান দেওয়া, নামাজ কে পড়বে কে পড়বে না সেটা মুয়াজ্জিনের কাজ না। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের কাজ প্রকৃত ইসলামের দাওয়াত, প্রকৃত বাংলাদেশের ইসলামের পক্ষে হাত পাকা মার্কা, এটা প্রতি ঘরে ঘরে পৌঁছে দেওয়া। কে হাত পাকার পক্ষে ভোট দেবে আর কে হাত পাকার পক্ষে ভোট দেবে না সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন জানবে, আর সেই ব্যক্তি জানবে। আমাদের এটা দেখার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমিন।